Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে আবার প্রবাদ প্রবচনের ক্লাস নিয়ে চলে এসেছি। অলরেডি কিন্তু দুটো ক্লাস আমরা করে ফেলেছি, দেখতেই পাচ্ছ এখানে কুড়ি নম্বর দেওয়া রয়েছে। এটা প্রিভিয়াস ক্লাসের এইচ ডাব্লিউ ছিল। তো চলো দেখে নিই এটার উত্তর কি হবে। উঠন্ত বৃক্ষ পত্তনেই চেনা যায়, এটার অর্থ কি? এটার অর্থ হলো কাজের আরম্ভ দেখেই কাজের আরম্ভ দেখেই পরিণাম বোঝা যায়। কাজের আরম্ভ দেখেই পরিণাম বোঝা যায়। ঠিক আছে, এটা ছিল আজকে এইচ ডাব্লিউ। তো আজকের ক্লাসটা শুরু করছি। দেখো একুশ, উদরপিণ্ডি বুদর ঘাড়ে, উদরপিণ্ডি বুদর ঘাড়ে। ঠিক আছে, তো এটা কি হবে? এটা হবে হলো একের দোষ অন্যের উপর চাপানো, একের দোষ অন্যের উপর চাপানো, এটাকে বলা হচ্ছে উদরপিণ্ডি বুদর ঘাড়ে। ঠিক আছে, আচ্ছা তোমরা যারা ধরো মিসলেনিয়াসের প্রিপারেশন করছো, এই ক্লাসগুলো দেখছো, তাদেরকে বলে রাখি তোমাদের কিন্তু মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ জিএস ডেসক্রিপটিভ জিএস এর ব্যাচ কিন্তু চলছে, ঠিক আছে, আর ডেসক্রিপটিভ ম্যাথের ব্যাচ, ম্যাথের এগুলোর কিন্তু ক্লাস হচ্ছে। যদি তোমরা এই ক্লাসে জয়েন হতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু জয়েন হয়ে যেতে পারো, ডেমো নোটস নিয়ে দেখতে পারো। ডেসক্রিপটিভ জিএস এর ক্লাস অলরেডি কিন্তু ইউটিউবে আপলোড করা রয়েছে, তোমরা প্রিভিয়াস কিছু ভিডিও চেক করলেই পেয়ে যাবে, প্লেলিস্টে গিয়েও চেক করতে পারো। আর descriptive Bengali English, descriptive Bengali আর এদিকে হলো ইংলিশ, এটার ব্যাচও কিন্তু রয়েছে। এটা ডিটেলসটা আমি তোমাদের একটু বাদে বলছি। তো এই ব্যাচ সম্বন্ধে যদি কারো কোনো কোয়ারি থাকে তো তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে কিন্তু তোমরা তোমাদের সমস্ত কোয়ারিজ গুলো বা কি কি জানার আছে তোমরা জেনে নিতে পারো। চলো পরেরটা দেখছি। উনো ভাতে দুনো বল, বাইশ।
উনো ভাতে দুনো বল, এটা কি হবে? অল্প আহারে শক্তি বৃদ্ধি, অল্প আহারে শক্তি বৃদ্ধি, এটাকে বলা হচ্ছে উনো ভাতে দুনো বল। তেইশ নম্বরে দেখো কি হবে? তেইশ নম্বর দেখো, অন্ধকারে ঢিল ছোড়া। হুম, এটার অর্থ কি? যে মানে আন্দাজে কোনো একটা বিষয়ে মন্তব্য করা। চব্বিশ, আকাশ কুসুম। আকাশ কুসুম বলে না যে আকাশ কুসুম চিন্তা ভাবনা করছে, হুম, মানে অসম্ভব কল্পনা, অসম্ভব কল্পনা হলো কি আকাশ কুসুম। পঁচিশ নম্বরে দেখো, কান পাতলা, এটার অর্থ কি? যে পরের কথা সহজেই বিশ্বাস করে, যে পরের কথা সহজেই বিশ্বাস করে। ছাব্বিশ নম্বরে দেখো, কেঁচো খুঁড়তে কেউটে, কেঁচো খুঁড়তে কেউটে, এটা কি হবে? যে সামান্য ব্যাপার থেকে বিশাল কিছুর হদিশ, মানে হয়তো সামান্য কিছু পাওয়া গেছে, সেখানে সেটা খুঁজতে গিয়ে কি হলো, অনেক বড় কোনো কিছুর উৎস পাওয়া গেল। তাহলে সামান্য ব্যাপার থেকে সামান্য ব্যাপার থেকে বিশাল কিছুর হদিশ মেলা, হদিশ মেলা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের যে ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের কিছু কিছু ইবুক রয়েছে আমাদের কাছে, ষাটটা আছে প্রতিবেদন, ঠিক আছে, তুমি চাইলে শুধু এই ইবুকটাও নিতে পারো। ষাটটা আছে রিপোর্ট, এই ইবুকটাও তুমি চাইলে নিতে পারো, ঠিক আছে। ষাটটা প্রতিবেদন, ষাটটা রিপোর্ট। আড়াইশোটা আছে ট্রান্সলেশন, ট্রান্সলেশনের এই ইবুকটাও নিতে পারো, এবং একশো পঞ্চাশটা রয়েছে হলো প্রেসিজ, এই ইবুকটাও তোমরা চাইলে নিতে পারো, ঠিক আছে। এবারে আমাদের যে বেঙ্গলি ইংলিশ ডেসক্রিপটিভের যে ব্যাচটা লঞ্চ হয়েছে, ঠিক আছে, সেই ব্যাচে তুমি এক্সট্রা কি কি পাবে? তোমাদের যে পিকে দে সরকার রয়েছে, পিকে দে সরকারের এক্সারসাইজের সলিউশন থাকবে কি কি, ট্রান্সলেশন, যেখান থেকে পরীক্ষা তোমরা কমন পাবে, ঠিক আছে, এই ট্রান্সলেশনের সলিউশন থাকবে একশো বারোটা মতো আছে। আর থাকবে হলো প্রেসি, প্রেসির সলিউশনের পিডিএফ পাবে একশোটা পিকে দে সরকারের, ঠিক আছে। আর রিপোর্ট তোমাদের মিসলেনিয়াসে একটু বড় করে লাগে, তো রিপোর্ট কিন্তু একশোটা মতো পেয়ে যাবে তুমি দুশো কুড়ি থেকে আড়াইশোটা শব্দের মধ্যে, ঠিক আছে। দুশো কুড়ি থেকে আড়াইশোটা শব্দের মধ্যে হলো ইংলিশ রিপোর্ট পেয়ে যাবে। আর যদি মনে করো যে এই যে ডেসক্রিপটিভ যে ব্যাচটা আর কি, এই ব্যাচে তুমি জয়েন হবে অথচ তোমার এগুলো নেওয়া আছে, তাহলে এগুলোর জন্য তুমি যে অ্যামাউন্টটা পে করছো সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে। হুম, তো যারা যারা এগুলো নিয়েছো তারা যদি মনে হয় যে এগুলো দরকার আছে, পিকে দে সরকারের এই জিনিসগুলো দরকার রয়েছে, তাহলে তোমরা কিন্তু এটা নিতে পারো। আচ্ছা, এছাড়া আর কি পাবে? আর পাবে হলো সারাংশ, সারাংশ পাবে হলো দেড়শোটা। তারপরে আছে হলো বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ হলো আড়াইশোটা পেয়ে যাবে। তারপরে এই যে এখন যেগুলো করাচ্ছি, ধরো অশুদ্ধি সংশোধন, অশুদ্ধি সংশোধন, তারপরে প্রবাদ প্রবচন, তারপরে হলো এক কথায় প্রকাশ, এইগুলো কিন্তু তোমরা অ্যাজ আ পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবে। আর প্রতিবেদন, পেয়ে যাবে হলো দুশো পঞ্চাশ থেকে দুশো আশি শব্দের মধ্যে একশোটা মতো, ঠিক আছে? আর তোমাদের কোর্স ফিসটা কত রয়েছে? কোর্স ফিস রয়েছে one time payment five nine nine. আর যারা মনে করো এই যে বললাম ইবুকগুলো নিয়ে রেখেছো, তাদের যে অ্যামাউন্টটা পে করে নিয়েছো সেটা কিন্তু এটার থেকে মাইনাস হয়ে যাবে। হুম, তো যদি মনে করো যে বেঙ্গলি ডেসক্রিপটিভ ডেসক্রিপটিভ বাংলা ইংলিশের আর কি ব্যাচে জয়েন হবে, তো জয়েন হতে পারো। আর সব থেকে বড় ব্যাপার হলো তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? চলো কত নাম্বার আমরা করলাম? ছাব্বিশ। এবার আমরা সাতাশ দেখব। কারোর যদি এই ব্যাপারে আরো এক্সট্রা কিছু জানার থাকে তাহলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত কিছু জেনে নিতে পারো। কই মাছের প্রাণ, এটা তো এটা করানোর দরকার নেই, এটা তোমরা জানো প্রত্যেকে যে অত্যন্ত কষ্ট সহিষ্ণু আর কি। হুম, আচ্ছা, ক্ষয়ের খাঁ, ক্ষয়ের খাঁ এটার অর্থ কি? মো সাহেব। হুম, মো সাহেব, ঠিক আছে। মানে কি, যেমন দেখো ধরো যে আহ একজন ধরো কেউ কি হলো যে নেতা থেকে ধরো মন্ত্রী হয়ে গেল, হ্যাঁ মানে তার পদোন্নতি হয়ে গেল আর কি। অমনি তখন কি হবে, সে মানে তার আশেপাশে দেখা যাবে যে অনেক ক্ষয়ের খাঁ এসে হাজির হলো, হ্যাঁ মানে তাকে অয়েলিং করার জন্য, হ্যাঁ অনেক লোকজন এসে হাজির হলো, ঠিক আছে। তো এটাকেই বলা হচ্ছিল ক্ষয়ের খাঁ। নেক্সট, গন্ডলিকা প্রবাহ। গন্ডলিকা প্রবাহ এটার অর্থ কি? বিচার বিবেচনা না করে, বিচার বিবেচনা না করে অন্ধ অনুসরণ, ঠিক আছে। টোয়েন্টি নাইন, গভীর জলের মাছ, এটা তোমরা অনেকেই পরিচিত এটার সঙ্গে। গভীর জলের মাছ অনেকে পরিচিত হলে এটার অর্থটা কিন্তু তোমাদের একটু সুন্দরভাবে লিখতে হবে, ঠিক আছে। বুদ্ধিমান ও চাপা স্বভাবের মানুষ, বুদ্ধিমান ও চাপা স্বভাবের মানুষ, ঠিক আছে। আচ্ছা, তিরিশ নম্বরে দেখো, গেয় যোগী ভিখ পায় না, গেয় যোগী ভিখ পায় না। তো এইটা কিন্তু তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকবে, ঠিক আছে। প্রত্যেকে এটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে যে এটার অর্থ কি হবে। হুম, অনেকেই হয়তো এই কথাটার সঙ্গে পরিচিত যে গেয় যোগী ভিখ পায় না, কিন্তু যখনই তুমি একটা অর্থ লিখবে, অর্থটা তুমি কত সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারছো, এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। হুম, তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.